প্রশ্ন ফাঁসের ব্যাপারে আপনাকে কিছু প্রশ্ন করার জন্য আসছি। আমি একটু সাংবাদিক। হয় বুঝছি, কি কইবেন কন? আমার আবার ইস্তেঞ্জা সারিয়ে নামাজে যাইতে হইবে, যে কর হলে কন। আসলে কাকু হয়েছে কি, আমরা গণমাধ্যমে দেখছি আপনি গাড়ির মধ্যে নামাজ পড়েন, বালির মাঠে নামাজ পড়েন, আবার প্রশ্ন ফাঁসও করেন। আসলে আপনি কি ভণ্ড নাকি সৎ, সেইটা যদি মেহেরবানি করে বলতেন। এ মেয়া, এটা আবার না বোঝার কি আছে? আমি যে একজন সৎ লোক এটা তো আমার চেহারা দেখলেই কম যায়। দিন রাত 24 ঘন্টা আমার মাথায় টুই থাকে। আমার নাম সৎ লোক, ভর্তা খাইতেও পাইবেন না। হ্যাঁ ঠিক আছে, আপনার মতো ভালো মানুষ নাই, কিন্তু আপনি প্রশ্ন ফাঁস কেন করলেন? আসলে আপনি একটা দুই নাম্বার লোক মিয়া। মুই ভালো না খারাপ, হ্যাঁ ওই জাগতে প্রশ্ন ফাঁস করছি হ্যাগতে যাইয়ে জিজ্ঞান। যে কয় চন্দ্রে প্রশ্ন দিছি 100-তে 100 কমন পড়ছে, কারণ হ্যাগতে গুনে আমি টাকা খাইয়ে প্রশ্ন দিছি, এরপর আবার হ্যাগো লাগে দুই নাম্বারই করমুখ। আমার মধ্যে ওই সমস্ত দুই নাম্বারই নেই। আপনি যে আমারে খারাপ কইলেন, একটা জিনিস চিন্তা করে দেখছেন, এখন যুগটা হইছে ইয়ান অফসি ইয়ান অফসি, আমি বেশি আমি বেশি, যার যার বাসা হে হে বাসে। আর আমি কত রিস্ক মাথায় লইয়া হাজার হাজার মানুষের দ্বারে প্রশ্ন ফাঁস করিয়া আইস হ্যাগো জীবন বদলাই দিছি, এরপরও আমি খারাপ। প্রশ্ন ফাঁস করে আপনি যে কত বড় অন্যায় করছেন সেটা কি আপনি মালুম করেন কাকু? আমি আর নিশ্চয় থাকতে পারেন, প্রশ্ন ফাঁস করে কগ্গ টাহা বানাইছে, হেই ওনাগো সোহে বাজছে। এর সাইজে কত বড় বড় দুর্নীতি হইতে আছে, হ্যাঁ ওনাগো সোহে বাজে না।
Thank you.
যাই হোক, ওটা পরেরটা পরে দেখা যাইবে না। এখন বিষয় হইলো আপনি আগে কি করতেন কাকু? আমি আগে কি করতাম হেদ্দে আপনার দরকার আছে? আমি এখন একজন ব্যবসায়ী। আচ্ছা, আপনি ব্যবসা করেন ভালো কথা, কিন্তু আপনি তো দুর্নীতিও করেন। এই দুর্নীতির টাকাটি কি করছেন কাকু? দুর্নীতির টাকা আমি আল্লাহর রাস্তায় খরচ করছি। আপনি দুর্নীতির টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছেন? মোরা এলে বেবাককে একটা জোলের লাউ বইছে। এ মেয়ে, আপনার কি মনে হয় এই কাম কি মুই আল্লাহ করতাম? মোর লগে আর কেউ আনলে না, মোর উপরে কেউ সাপোর্ট আনলে না? দুর্নীতির টাকা কি মুই আল্লাহ আল্লাহ খাইতাম? এতে আর কেউ বাগানলে না? মুই আল্লাহ প্রশ্ন ফাঁস করছি না। এখন কইলে তো আজি সাহেবের মুখ খারাপ হইবে এনে। এ মেয়া, মোর উপরে কেডা আনলে, হ্যার উপরে কেডা আনলে, হ্যার উপরে কেডা আনলে, থাক আর উপরে ওটা লাগবে না, পরি হাত পা ভাঙবে। না, আপনার কথাবার্তা একেবারে ফালাই দেওয়ার মতো না। আপনি দুর্নীতির পাশাপাশি কথা বলাও শিখছেন না? বেবাককে পারে খালি মরে লইয়া আসতাম শর্তে, আর কেউ লগে পারে না। দুর্নীতি বন্ধ করতে হইলে মোরে আল্লাহরে ধরলে হইবে না, আগা হইতে গোড়া তামার বেবাককে ধরা লাগবে। পারলে হ্যাঁ গো ধরেন, হ্যালে বুঝবো আপনাকে হ্যাডাম আছে। আমি এখন নামাজে গেলাম, আমার আর সময় নাই।